দুর্নীতি করে।
দুর্নীতি প্রধান, দুর্নীতি বিডিও, দুর্নীতি পঞ্চায়েত, ভরা বাজারে চিৎকার করে এমনই অভিযোগ তুললেন ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও ঘর না পাওয়া ষাটোর্ধ্ব বৃদ্ধা রহিমা বেওয়া। আজ দুপুর 12টা নাগাদ এমনই ঘটনা ঘটল মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা অঞ্চলের চৌরঙ্গি বাজারে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে রহিমা বিবি জানালেন, অনেকেই দুবার করে ঘর পাচ্ছে, কিন্তু আমার বাংলা আবাস যোজনার তালিকায় নাম আছে, তবুও আমি ঘর পাচ্ছি না। বাংলা আবাস যোজনা নিয়ে চ্যাংরাবান্ধা অঞ্চল প্রধান, গ্রাম পঞ্চায়েত এবং বিডিও অফিসের সবাই দুর্নীতি করছে। এ বিষয়ে মেখলিগঞ্জের বিডিওকে ফোন করা হলে তিনি জানান, নির্দিষ্ট আইডি নম্বর দিয়ে বিষয়টি খতিয়ে দেখা হবে। শোনাবো এই বিষয়ে কি বলছেন চ্যাংরাবান্ধা অঞ্চলের প্রধান ইলিয়াস রহমান ও গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি বীরেন্দ্র বর্মন।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা যে আমার বিপিএলের ঘর আছে, আমার এই যে নাম আছে ঘরে, দীর্ঘদিন আমি কোনো ঘর টর পাইনি। হ্যাঁ, তারপর এবার আমার নাম আছে, দীর্ঘদিন আমি ঘরটা পাইনি, যে তিন চারবার ঘর পাচ্ছে তাকে আবার ঘর যাচ্ছে, আর যাই পাইনি তার নাই।
আপনার কি লিস্টে নাম ছিল?
হ্যাঁ, নাম ছিল।
আপনার এলাকার পঞ্চায়েতের নাম কি?
আমার পঞ্চায়েতের নাম ধীরেন বর্মন।
ও, আপনার নাম বলেন।
আমার নাম রহিমা বেওয়া।
ও।
প্রধান সাহেব, চৌরঙ্গি ভোড়া বাজারে এক রহিমা বেওয়া নামে বৃদ্ধা মহিলা, তিনি কিন্তু অভিযোগ করছেন তার স্থানীয় নিজস্ব পঞ্চায়েত এবং প্রধান এবং বিডিওর বিরুদ্ধে, যে তার ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও, ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও ঘর পায়নি এখনও। এ বিষয়ে কি বলবেন?
প্রথম কথায় হচ্ছে গিয়ে ওনার স্যাংশন লিস্টে আমি লিস্টে দেখছি, ওনার স্যাংশন লিস্টে কোনো নাম নেই। আর পিডব্লিউএল এর এখনও কোনো ঘর কাউকে দেওয়া হয়নি। পিডব্লিউএল এর এখনও কোনো নির্দেশ আসেনি কাউকে ঘর দেওয়ার। হ্যাঁ, উনি সে সুবাদে কীভাবে উনি ঘর পায়? দেখুন, পার্সোনাল কেউ কোনো নাম নিতে পারে, এখানে প্রধান পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই ঘরে। সেটা বিডিও অফিস থেকে লোকজন, সরকারি আধিকারিকরা এসেছেন, ওনারা সার্ভে করেছেন, কীভাবে ওনার নাম আছে কি কেটে গেছে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে উনি বলতেই পারেন প্রধানের বিরুদ্ধে, উনি এখন কোনো খারাপ দেখে থাকলে সেটাও বলতে পারেন, ভালো দেখে থাকলে সেটাও বলতে পারেন। দেখুন, ওনার বাড়িতে ঘর পাওয়ার উনি বৃদ্ধা হিসেবে অবশ্যই যোগ্য ব্যক্তি। তবে যদি কোনোভাবে ওনার নাম কেটে গিয়ে থাকে সেটার জন্য আমিও দুঃখিত। তবে আমি দেখিনি যে ওনার নাম কাটা গেছে কি আছে।